ধারাবাহিকের কারণেই বিচ্ছেদ নিয়ে এতদিন মুখ খোলেননি ইপ্সিতা আর অর্ণব, আর তাই ধারাবাহিক শেষ হতেই বিচ্ছেদের কথা প্রকাশ্যে এনেছেন তারা। সময়টা গত বছরের শেষের দিকে, দুজনে একই ধারাবাহিকে অভিনয় করছেন তখন। এই বিষয়ে অভিনেত্রী ইপ্সিতা জানিয়েছেন, হ্যাঁ, বাস্তবে বিচ্ছিন্ন, কিন্তু ধারাবাহিকে আমরা দেওর বৌদি। ধারাবাহিকের কারণেই মুখ বন্ধ করে থেকেছি এতদিন, যাতে টিআরপিতে ছাপ না পড়ে। চ্যানেলের অনুষ্ঠানে জুটি বেঁধে নেচেছি, তার জন্য নিয়মিত একসঙ্গে মহড়া দিতে মনের উপর খুব চাপ পড়ত। বলতে পারেন অভিনেত্রী হওয়ার মাসুল গুনেছি যেন। ইপ্সিতার দাবি, সাধারণ মানুষ সহজে তাদের বিচ্ছেদের কথা জানাতে পারেন, কিন্তু পেশার কারণে দিনের পর দিন সব আড়াল করে বাস্তবেও যেন অভিনয় করে যেতে হয়েছে অভিনেত্রীকে। ইপ্সিতা আরও জানান, বিয়ের ছ মাসের মাথায় বুঝতে পেরেছিলাম অনেক কিছুই ঠিক নেই, সমস্যা হচ্ছিল। তখনই সিদ্ধান্ত নিই আমরা আইনি বিয়ে ভেঙে বেরিয়ে আসব। তিনি আরও যোগ করেন, এরপর সমস্যার সূত্রপাত যাদের কারণে তারা এগিয়ে আসে, আশ্বাস দেয় পরিস্থিতি বদলে যাবে। আমরাও ঠিক করি আরও একবার চেষ্টা করে দেখা যাক। সেই চেষ্টা আপ্রাণ করেছিলেন ইপ্সিতা, কিন্তু চিড় থেকে গিয়েছে। হাজার চেষ্টা করেও সম্ভব হয়নি। তখনই উভয় ঠিক করেন সম্পর্কের বোঝা বয়ে বেড়ানোর কোনো অর্থ নেই। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।